হুজুর, আমি দারুণ নাজাত মাদ্রাসা ছাত্র, বর্তমান আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। শুকরান জাজাকাল্লাহ। বর্তমান পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনীর সেবা প্রদান সম্পর্কে জানতে চাই ইসলামের দৃষ্টিতে। যারা আপনারা এই দেশটিকে স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই বিজয়কে অর্থবহ করবার জন্য যারা দেশের পাহারায় নিয়োজিত রয়েছেন, রেবাত ইয়াউমিন ফি সাবিলিল্লাহ, আপনারা আসলে সত্যি আপনারা মুজাহিদের সওয়াব পাবেন এবং খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচেয়ে উত্তম, আপনারা সিয়ামের সওয়াব পাবেন। এই জন্য আপনাদের মর্যাদা অনেক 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 বেশি। আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, তবে জুলুম করবেন না। বারবার বলছি, আপনারা জুলুম করবেন না। আমাদের ছাত্র ভাইদের প্রতি আর কোনো ধরনের কোনো গুলি, কোনো ধরনের কোনো বন্দুক তাক করবেন না, তাদেরকে ভয় দেখাবেন না, তাদেরকে স্বাধীনতা দিন। তারা এই দেশটি স্বাধীন করেছে, কথা বলার স্বাধীনতা দিতে হবে, কাজ করার স্বাধীনতা দিতে হবে। আমাদের মুখ চেপে আর কতদিন ধরতে পারবেন? পনেরো বছর, ষোলো বছর, সাড়ে ষোলো বছর, একদিন না একদিন কিন্তু আমাদেরকে স্বাধীন হতেই হবে। কেউ আমাদের মুখ চেপে ধরে রাখতে পারে নাই, পারবে না ইনশাল্লাহ। আমরা স্বাধীনভাবে জন্ম নিয়েছি, ইসলাম স্বাধীনতাকে সাপোর্ট করে।